ভিউয়ার্স, আমি Parvez Ahmed, Dhaka stock market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আজকে সপ্তাহের প্রথম দিন, তো শুরুতে আমরা বড় একটা কারেকশনের মাধ্যমে দিনটা শুরু করতে দেখলাম এবং কারণটা স্বাভাবিকভাবে আপনারা সবাই জানেন যে বিশ্বে একটা যুদ্ধের যে ভয়াবহতা, সেজন্য হয়তো আমাদের মার্কেটে আজকে শুরুতে কিছুটা প্যানিক দিয়ে শুরু করার চেষ্টা করছে। তাছাড়া যদি আপনি সোশ্যাল মিডিয়া, বিশেষভাবে ফেসবুকে যদি যান, তাহলে দেখতে পারবেন যে তারা বিভিন্ন রকম রিউমার ছড়ানোর জন্য ব্যস্ত আছে। সো মার্কেটটা ফেলে দেওয়ার জন্য অনেক গোষ্ঠী আছে যারা পায়তারা করতেছে এবং কম দামে আপনাদের স্টকটা হাতিয়ে নেওয়ার চিন্তায় তারা মগ্ন। সো মার্কেটে ওভারঅল স্টকের যে পারফরমেন্স আছে সেটা মোটামুটিভাবে একটা এবছর এটা মোটামুটি একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আছে। যদি আমাদের ইনফ্লেশনটা কমে যায় তাহলে মার্কেটটা আরও ভালো পারফরমেন্স করতে পারবে। তো যদি আমরা দেখি মার্কেটে আজকে, যদি আজকে আমরা দেখি তাহলে মার্কেটে দেখতে পাচ্ছি যে 276টি কোম্পানি ডিক্লাইন্ড এবং মাত্র 30টি কোম্পানি আপ এবং 52টি কোম্পানি দর অপরিবর্তিত রয়েছে। তার মানে শতকরা আপনি বলতে পারেন যে 85 থেকে 90% শেয়ারের দামই আজকে পতনের মধ্যে আছে। যদি আমরা স্পেসিফিকভাবে সেক্টরগুলো দেখি তাহলে প্রথমে দেখতে পারবো যে ব্যাংকিং সেক্টর অলমোস্ট প্রত্যেকটি কোম্পানি তার দর হারিয়েছে, দুই একটি কোম্পানি সামান্য একটু 10 পয়সার মতো আপ করতে পারছে, বাদ বাকি সব কোম্পানি ডাউনে আছে। সিমেন্ট সেক্টরে যদি দেখি, সিমেন্ট সেক্টর সেম, বেশিরভাগ কোম্পানি নিচের দিকে আছে, শুধু প্রিমিয়ার সিমেন্টটা একটু পজিটিভ আছে। তারপরে সিরামিক সেক্টরের সবগুলো শেয়ারই ডাউনে আছে। তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যদি দেখি, সেম সিচুয়েশন ব্যাংকিং সেক্টরের মতোই। ফাইন্যান্সিয়াল সেক্টরটা সবচেয়ে বেশি খারাপ হয়েছে আজকের দিনে, because financial সেক্টরের সম্ভবত 18টা না 20টা কোম্পানি আছে যেগুলোকে লাইসেন্স বাতিল হয়ে যাবে। সো টোটাল কোম্পানি আছে 24টা। সো এই জায়গা থেকে যদি 18টা বা 20টা যদি বাদ হয়ে যায় তাহলে 3-4টা কোম্পানি হাতে থাকবে। তবে আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে যে সমস্ত ফাইন্যান্সিয়াল কোম্পানির লাইসেন্স বাতিল হবে না এবং বর্তমানে স্ট্রং পজিশনে আছে, সে সমস্ত স্টক যদি আপনারা বাই করতে পারেন এবং হোল্ড করতে পারেন, তারা কিন্তু মার্কেটের ম্যাক্সিমাম শেয়ার দখল করবে। অর্থাৎ যখন দেখা যাবে যে অন্য একটা দুর্বল company, suppose International Leasing Finance, এই কোম্পানিটা নাই, তখন দেখা যাবে যে এই কোম্পানিটার যে সামান্য একটা পোর্শন, মার্কেট পোর্শন ধরে রাখতো, সেই মার্কেট পোর্শনটা তো তাদের কাছে থাকবে না, অপশনটা থাকবে না। সো মার্কেটে যারা ক্রেতা আছে বা যারা ডিমান্ড সাইড আছে, সেই ডিমান্ড সাইড দেখা যাবে যে ভালো ভালো ফাইন্যান্সিয়াল কোম্পানির হাতে চলে যাবে। এতে করে যে যারা ভালো আছে তাদের মুনাফার পরিমাণ আরও বৃদ্ধি পাবে এবং তাদের প্রতিযোগিতা হ্রাস হবে। সো আপনারা এই দিকটা একটা সচেতনভাবে দেখতে পারেন যে ভালো ভালো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, যাদের রেপুটেশন আছে, যাদের সব কিছু স্ট্রং আছে, সেই সমস্ত কোম্পানিতে আপনারা দেখতে পারেন। 2 নম্বর, তারপরে দেখতে পাচ্ছি আমরা ফুড সেক্টর। ফুড সেক্টরও বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে, দুই একটা জেড ক্যাটাগরি বাদে। Fuel and power sector, fuel and power sector আপনারা জানেন যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে কয়েকটা স্ট্রং কোম্পানি আছে যেগুলোর জন্য মার্কেট সচরাচর স্টেবল থাকে, ঠিক আছে। সো দেখা যাচ্ছে যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর সামান্য একটু পজিটিভ আছে। তো পজিটিভের পিছনে হয়তো বা আপনার ইস্টার্ন লুব্রিকেন্ট এবং ডেসকো, এই দুইটা ভালো একটা সাপোর্ট দিছে। আর তাছাড়া যদি দেখি আমরা একটা স্টক নিয়েও কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে লিন্ডিবিডি। সো লিন্ডিবিডি আমি আপনাদেরকে অনেক আগে বলছিলাম যে লিন্ডিবিডির যে ফাইন্যান্সিয়াল পজিশন, সেই ফাইন্যান্সিয়াল অবস্থা থেকে লিন্ডিবিডি বেশি দূর উপরে যাওয়া সম্ভব না। নিয়ার অ্যাবাউট আমি আপনাদেরকে 1000 টাকার যখন ছিল তখন বলছিলাম যে এটা বেশি দূর যাওয়া সম্ভব না, হয়তো 1000-1200 পর্যন্ত যাইতে পারে, বাট এর থেকে বেশি আশা করা যায় না। এবং এই স্টকটা টুমোরো অর এনি ডে, যে কোনো দিনই 700-800 টাকার করে আসবেই। সো এটা আমরা দেখতে পারতেছি বর্তমানে আছে আপনার 833 টাকা, সম্ভবত লোয়েস্ট 780 পর্যন্ত মার্কেট এটা টাচ করে আসছে। লিন্ডিবিডি কমার পিছনে যদি কারণ আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো যে তার নেট অ্যাসেট ভ্যালু দেখবেন, গত বছর নেট অ্যাসেট ভ্যালু কত ছিল আর এই বছর কত। সো তার নেট অ্যাসেট ভ্যালু কমছে because সে তার বিজনেসের একটা অংশ সে সেল করে দিছে অন্য আরেকটা কোম্পানির কাছে। সো এই বিজনেসের একটা অংশ অন্য একটা কোম্পানির কাছে বিক্রি করার ফলে তার কাছে প্রচুর পরিমাণে মুনাফা হয় এবং সে এই পরিমাণ সরি এবছর না, গত বছর সে হিউজ পরিমাণ মুনাফা শেয়ার হোল্ডারদেরকে দেয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে মেইন রিজন যে লেন্ডিবিডি তার বিজনেসকে সেল করে দিছে এবং তার মেইন বিজনেসের একটা অংশ সে সেল করে দিছে, তার জন্য তার বিজনেসটা কমে গেছে। আগামীতে তার ইপিএসটাও কমবে, ইপিএস কমবে, অর্থাৎ সে সাধারণত 10, প্রতি কোয়ার্টারে তার ইপিএস সাধারণত 10-এর কাছাকাছি থাকতো, বাট এখন হয়তো আমরা 10 দেখবো না, আমরা হয়তো বা 5-6 এরকম দেখবো। তার মানে তার 40 to 50% তার বিজনেস ডিক্লাইন হয়েছে। সেই অনুযায়ী তার যদি 40%, আমি 1200 টাকার যদি 40%, 60% বলি, নিয়ার অ্যাবাউট 720 টাকা। সো এই স্টকটা টুমোরো টুডে 700 থেকে 720 টাকায় আসবে, এটা আপনারা খাতায় লিখে রাখতে পারেন, because তার ফেয়ার ভ্যালু যদি কাউন্ট করি, ফেয়ার ভ্যালু 720 টাকাই দেখাচ্ছে এই মুহূর্তে ওভারঅল। তারপরে আমরা কথা বললাম fuel and power sector, insurance sector. দেখেন ইন্স্যুরেন্স সেক্টর যে অবস্থা আসছে, এই অবস্থা আমরা কখনো চিন্তা করি নাই যে ইন্স্যুরেন্স সেক্টর এইরকম একটা সিচুয়েশনে আসবে, বাট আসছে। এবং যেহেতু আসছে সেহেতু বুঝতে পারতেছেন মার্কেট যখন বুম হবে তখন ইন্স্যুরেন্স সেক্টর খুব সহজেই ফ্লাই করতে পারবে। তারপরে IT sector, IT সেক্টরে অনেকগুলো শেয়ার আছে, খুব অল্প শেয়ার আছে, তো তার মধ্যে কয়েকটা কোয়ালিটিফুল স্টক আছে। এর মধ্যে একটা আইটিসি, যেটা আমার একটা ফেভারিট স্টক, এটা দেখতে পারেন। তারপরে জুট সেক্টর, জুট সেক্টরে সোনালী আঁশ বাদে বাকি দুইটাই জেড ক্যাটাগরি, বাট সোনালী আঁশ নিয়ে অনেক বিতর্ক আছে। সো যে জায়গায় বিতর্ক আছে সেই জায়গা থেকে একটু দূরে থাকা ভালো, অথবা এটা যদি বাই করতে চান তাহলে বেস্ট হয় আপনার 12 উইক লোয়ের কাছাকাছি যখন আসবে তখন বাই করা, এবং 20%, 15%, 20% পাইলে এটা সেল করে বাইর হয়ে যাওয়া বেস্ট। ওকে, তারপরে মিসেলেনিয়াসের অনেকগুলো শেয়ারই আছে এবং বেশিরভাগ শেয়ারের অবস্থা খুব খারাপ অবস্থা। তারপরে মিউচুয়াল ফান্ড নিয়ে আর কথা বলতেছি না। Paper and printing সেক্টরে আমার কাছে মনে হয় যে এই সেক্টরে অনেক বেশি দুর্নীতি হয়। দুর্নীতি বলতে তার যে ফাইন্যান্সিয়াল ডাটাগুলো আছে সেই ডাটাগুলোর মধ্যে অনেক প্রবলেম আছে এবং এগুলা ক্লিয়ার না, ঠিক আছে। তাছাড়া সোনালি পেপার, এটা আপনারা দেখে রাখতে পারেন।
ঠিক আছে। পেপার সেক্টর সোনালী পেপারটা দেখতে পারেন, because তার ইদানিং যে কোয়ার্টারগুলো ইপিএস আছে সেগুলো বেশ পজিটিভ দেখা যাচ্ছে। এবং তাছাড়া যদি তার পিইটা দেখেন, পেপার সেক্টরের মধ্যে আমার কাছে মনে হয় যে সবচেয়ে কম পি সোনালী পেপারেরই আছে, ঠিক আছে। যদি 120 থেকে 22-এর মধ্যে পান তাহলে সোনালী পেপারকে বাই দেওয়া যায়। অবশ্যই তার এই ইপিএসটাকে লক্ষ্য রাখতে হবে। ইপিএসের যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে 120 টাকা বাই করে চুপচাপ বসে থাকাটাই বেস্ট হবে। তারপরে আপনার ফার্মাসিউটিক্যাল সেক্টর একটা স্টেবল সেক্টর। যদি স্টেবল সেক্টর দুইটা বলা হয় তাহলে আমি বলবো যে একটা ব্যাংক সেক্টরে যান, আর 2 নম্বর হচ্ছে ফার্মা সেক্টরে যান। তো ফার্মা সেক্টর হচ্ছে একটা স্টেবল সেক্টর, যে সেক্টরে মানি আসতেই হবে, ঠিক আছে। ফার্মা সেক্টরের মধ্যে যদি আপনি সবচেয়ে ভালো কোম্পানি বলেন তাহলে চোখ বন্ধ করে বলতে হয় যে স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা সম্ভবত আজকে 202 টাকা পর্যন্ত আসছিল, বাট এই জায়গায় 200-র কাছাকাছি বোঝা যাচ্ছে যে স্কয়ার ফার্মাতে একটা মনস্তাত্ত্বিক একটা হিউজ সাপোর্ট আছে। তারপরে যদি বলেন আর ফার্মা সেক্টরের দুই একটা ভালো কোম্পানি, তাহলে একমি ল্যাব, এটাকে মাথায় রাখতে পারেন। যদিও এই কোম্পানিটার অনেক বেশি লায়াবিলিটি আছে, বাট তারা এক্সপেনশন করতেছে। তারপর আপনার বিকন ফার্মা, এটাকে দেখে রাখতে পারেন। এটাকে 12 উইক লোয়ের কাছাকাছি আসলে একটা বাই দিয়ে বসে থাকতে পারেন, ঠিক আছে। যেহেতু অনেক আগের একটা কোম্পানি, তার একটা রেপুটেশন আছে মার্কেটে আলাদা। তারপর মেরিকো কোম্পানি, এই তো স্কয়ার ফার্মা, মেরিকো, একমি ল্যাব, এই তো এই তিনটা কোম্পানিকে আমি 1, 2, 3-এর মধ্যে রাখতে চাই। তারপরে যদি বলেন তাহলে এসিআই, তারপরে কোহিনূর, এগুলোকে রাখা যায়, ঠিক আছে। তারপরে আমরা সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরে যাচ্ছি। যদি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটে যান তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় সাপোর্টেল একটা স্টক আছে। সাপোর্টেলের তার কোয়ার্টার ইপিএসগুলো খুব বেশি পজিটিভ, আর যে কেউ এটা বাই করে বসে থাকতে পারেন। তার পি যেরকম পজিটিভ, তার ডিভিডেন্ড ইল্ডটাও চমৎকার ডিভিডেন্ড ইল্ড আছে। সো লং টার্মে যদি কেউ বাই করে বসে থাকতে পারেন, এই জায়গা থেকে 2x 3x return generate করা সম্ভব, যদি তার ফাইন্যান্সিয়াল ডাটাগুলো এইরকমই ধারাবাহিকতা বজায় রাখে, ঠিক আছে। তারপরে টেনারি সেক্টরে নিয়ে আমি বেশি একটা আশাবাদী না, কারণ ট্যানারি সেক্টর ভালো স্টক বলতে ভালো স্টক আছে অ্যাপেক্স ফুড আছে, বাটা শুজ আছে, বাট সিচুয়েশন আমার কাছে তেমন একটা স্টেবল মনে হচ্ছে না, ঠিক আছে। টেলিকম সেক্টরে অবশ্যই জিপি, রবি এরা ভালো পজিশনে আছে, বাট গ্রোথের দিক থেকে যদি স্টেবল বলি তাহলে আমি বলতে হবে যে রবিটাকে স্টেবল বলা যায় এবং তার ডিভিডেন্ড পলিসিটাও খুব ভালো। টেক্সটাইলের মধ্যে গেলে টেক্সটাইলের মধ্যে আছে অনেকগুলো কোম্পানি আছে, সো অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে বাট লো পেইড। যেমন একটা যদি আমি বলি এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইল দেখবেন যে বিগত কোয়ার্টারগুলো খুব বেশি সুন্দর ইপিএস এবং তার পি 5-এর নিচে আছে বর্তমানে, ডিভিডেন্ড ইল্ড 5%-এর উপরে। তো গ্রোথের বিবেচনায় এই স্টকটাকে আপনারা মাথায় রাখতে পারেন। তারপরে ট্রাভেলের মধ্যে দেখলে দেখতে পারবেন যে ইউনিক হোটেলটাকে রাখা যায় এবং বেস্ট হোল্ডিংটাকে লম্বা সময় চিন্তা করে বেস্ট হোল্ডিংটাকে বিবেচনায় রাখা যায়, ঠিক আছে। বেস্ট হোল্ডিং অনেক বেশি কারেকশন করছে এবং হচ্ছে তো আর কারেকশন করা সম্ভব মনে হয় না। তারপরে লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে আছে মেঘনা লাইফ, পপুলার লাইফ, তারপরে আছে আপনার রূপালী লাইফটাকে দেখতে পারেন এটা, কারণ অনেক সময় 150-200 পর্যন্ত চলে যায়, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।